বারোপুর সিএনজি স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। এই বারোপুর সিএনজি স্ট্যান্ড থেকে আমরা উপশহর রোড দিয়ে ধরমপুর যাব। ধরমপুর গিয়ে একটি 8 শতক জায়গা বিক্রি করব, যার কারণে আপনাদেরকে বারোপুর সিএনজি স্ট্যান্ড দেখাচ্ছি। এই বারোপুর সিএনজি স্ট্যান্ড থেকে সোজা দক্ষিণ দিকে যে রাস্তা গেছে সেই রাস্তা দিয়ে আমরা চলে যাব। দক্ষিণ দিকে আমরা যাওয়া শুরু করছি অলরেডি। তো আমরা এখান থেকে আস্তে আস্তে চলে যাব ধরমপুর বাজার এলাকায়। ধরমপুর বাজার চলে আসলাম আমরা। ধরমপুর বাজার এসে আমরা মাটিডালির যে রাস্তা, মাটিডালি বাজার যাওয়ার রাস্তা, সেই রাস্তা দিয়ে যাব। এই যে আল নববী মাদ্রাসা বগুড়া লেখা আছে যে গেট, এই গেট দিয়ে আমরা একটা বাড়ি পরে চলে যাব। যা আগে আমরা উপশহর রাস্তাটা দেখায় নিচ্ছি। উপশহর রাস্তা দিয়ে গেট দিয়ে সোজা একটু উত্তর দিকে এসে এই ধরনের একটা রাস্তা উত্তর দিকে গেল। উত্তর দিকে গিয়ে আমরা পূর্ব দিকে একটু পরে এই ধরনের একটি প্রাচীর দেখতে পারবো। এই প্রাচীরের যে জায়গাটা, সেই জায়গায় আমরা বিক্রি করব। আর এর সামনে 7 ফিট রাস্তা আছে। রাস্তাটি 2 দিন আগে পরে 10 ফিট হওয়ার সুযোগ আছে, তার কারণ জায়গার সামনে এবং পরে দুই জায়গায় কিন্তু 10 ফিটের বেশি রাস্তা আছে। জায়গাটি 7 ফিট উঁচু করে প্রাচীর দেওয়া, দেখতে পাচ্ছেন 7 ফিট উঁচু করে প্রাচীর দেওয়া। এর ভিতরে আমরা দেখাবো, যার আগেই আমরা আবার মাটিডালি রোডে এসে এই বাড়িটি দেখাচ্ছি। তার কারণ এই বাড়িটির নিচ পাশেই হবে, পিছনে হবে। আর সাইড দিয়ে একটি ছোট রাস্তা আছে, রাস্তাটি আমরা দেখালাম না। তারপরও জায়গাটির ভিতরে চলে আসলাম। জায়গার ভিতরে আম, কাঁঠাল, লিচুর গাছ লাগানো আছে এবং যেহেতু পরিত্যক্ত জায়গা, যার কারণে কিন্তু এর মধ্যে ছোট ছোট যে বৃক্ষগুলো হয়ে থাকে সেগুলো দেখতে পাচ্ছেন। আর আম, কাঁঠাল এবং লিচুর গাছগুলো কিন্তু অনেক বড় বড় আছে। 8 শতক জায়গা। আর এই 8 শতক জায়গা আমরা খুবই কম দামে বিক্রি করব। যে এই এলাকায় আসলে ন্যায্য মূল্যটাই এরকম হবে। আর জায়গার ভিতরে দেখতে পাচ্ছেন একটা রুম কিন্তু আমাদের জায়গার মধ্যে চলে আসছে। এই রুমটা আমরা বাঁকা করে আসলে আমাদের জায়গাটা দেখতে পাচ্ছেন। চারদিক থেকে আমরা জায়গাটার কি কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। পরিত্যক্ত জায়গা, প্রচুর গাছ হয়েছে। আর এখানে যে আম কাঁঠালের গাছগুলো আছে সেগুলো কিন্তু অনেক বড়। উপর দিয়ে কিন্তু কোনো ইলেকট্রিক তার নেই, অর্থাৎ এই প্রবলেমটা সব জায়গাতেই হয়ে থাকে যে ইলেকট্রিক তার উপর দিয়ে যায় গেলে সমস্যা। তো বন্ধুরা, ধন্যবাদ জানিয়ে শেষ করছি।